আইন হচ্ছে আসলে কাটমানি তোলাবাজি আদায় করার আইন। সেদিন বিজেপির কাছে সংখ্যা ছিল, বিজেপির কাছে সংখ্যা ছিল, সংখ্যা গরিষ্ঠতার অধ্যত্ত দিয়ে তারা সেদিন আইনটাকে পাশ করেছিল। আমরা বামপন্থীরা বলেছিলাম, তোমার কাছে সংখ্যা আছে, তোমার কাছে সংখ্যা গরিষ্ঠতার অধ্যত্ত আছে, কিন্তু গোটা ভারতবর্ষের রাস্তা তোমার বাপের নয়। রাস্তায় দাঁড়িয়ে বামপন্থীরা লড়াই করবে, তোমাদের মুখোশ তুলে ধরবে যে কর্পোরেটের টাকা কিভাবে তোমরা চুরি করেছো। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, কোন বামপন্থী দল তারা একটা টাকা নেয়নি। আর একটা টাকা নিইনি বলে আমাদের মাথাটা আম্বানি আদানিদের কাছে বিক্রি নেই, আমাদের মাথাটা আম্বানি আদানিদের কাছে বিক্রি নেই। তাই জয়দেব সিদ্ধান্তকে যদি দিল্লি পাঠান, জয়দেব সিদ্ধান্তকে যদি এমপি পাঠান, গত 5 বছর ধরে দক্ষিণ দিনাজপুরের মানুষ স্বপ্ন দেখেছিলেন যে হিলিতে যদি স্থলবন্দর তৈরি হয়, দক্ষিণ দিনাজপুরের অনেক গরিব মানুষ কাজ পাবে। সুকান্ত মজুমদারদের টিকিটা যেখানে বাঁধা আছে, পার্লামেন্টে দাঁড়িয়ে সে কথা বলতে পারেনি, সুকান্ত মজুমদাররা বলতে পারেনি। আপনার জেলায় আত্রেয়ী নদী থেকে শুরু করে একের পর এক নদীকে কেন্দ্র করে এখানে যে সেচের ব্যবস্থা করা যায়, সুকান্ত মজুমদাররা বলতে পারেনি। আমরা বামপন্থীরা বলছে, আগামী 26 তারিখ কমরেড জয়দেব সিদ্ধান্তকে দিল্লি পাঠান, আমরা হিলিতে যে বন্দর গড়ে তোলে এখানকার কর্মসংস্থানের কথা পার্লামেন্টে দাঁড়িয়ে বলবো, এখানকার সেচ দপ্তরের উন্নতির কথা পার্লামেন্টে দাঁড়িয়ে বলবো। আমরা বলছি বন্ধু, আপনাদের কাছে করজোড়ে আবেদন করব। আমরা যারা আপনাদের কথা শুনছেন, অনেকেই হয়তো ভাবছেন যে তোমরা এত কিছু করবে, এত কিছু করবে বলে চিৎকার করছো, 34টা বছর তো তোমরা ক্ষমতায় ছিলে, বামপন্থীদেরকে তো 34 বছর আপনারা সরকারে রেখেছিলেন, তখন তোমরা কি করেছো? আমরা মাইকে দাঁড়িয়ে কখনো এই কথা বলি না বন্ধু, যে আমরা আপনাদের সমস্ত দুঃখ যন্ত্রণা সবটা মেটাতে পেরেছি। আমরা বলছি হ্যাঁ, আমাদের কিছু ত্রুটি ছিল, কিছু বিচ্যুতি ছিল, তার জন্য 2011 সালে আমাদেরকে সরকার থেকে আপনারা সরিয়ে নতুন সরকার নিয়ে এসেছেন। কিন্তু ভাববেন না একবার, গত 13 বছর ধরে তৃণমূলের শাসন, গত 10 বছর ধরে বিজেপির শাসন, যখন আপনি দেখছেন 2 হাজার 12 বছর আগে যখন এই মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলতো, যখন পশ্চিমবঙ্গে যদি বামপন্থীদের সরকার চলে যায়, পশ্চিমবঙ্গের সমস্ত বাম নেতাদেরকে নাকি তিনি জেলে পুরবেন দুর্নীতির দায়ে। আজকে 12-13 বছর পরে প্রমাণ হয়ে গেছে, দক্ষিণ দিনাজপুর জেলায়, আপনার জেলাতে অনেক মন্ত্রী ছিল বামপন্থীদের সরকার থাকার সময়, কমরেড বিশ্বনাথ চৌধুরী, কমরেড নারায়ণ বিশ্বাসরা পশ্চিমবঙ্গে মন্ত্রিসভায় ছিল। আজকে 13 বছর পরে এটা প্রমাণিত হয়েছে, শুধু দক্ষিণ দিনাজপুর নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোন বামপন্থী নেতার সাদা পাঞ্জাবিতে কোনো কালো দাগ লাগানো যায়নি। আর উল্টো দিকে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকরা জেলের দিকে লাইন দিয়েছে, লাইন দিয়েছে। আগামীতে আরো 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 লাইন যদি দেখতে চান, আগামী 26 তারিখ কমরেড জয়দেব সিদ্ধান্তকে ভোট দিন। আমার বিশ্বাস, আপনাদের প্রত্যেকের কাছে বিশ্বাস যে আগামী 26 তারিখ আপনারা সকাল সকাল নিজের নির্বাচনী বুথে যাবেন।
বেলচা চিহ্নে ছাপ দিয়ে কমরেড জয়দেব সিদ্ধান্তকে জেতাবেন এবং এই লড়াই শুধু জেতার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই অধিকার রক্ষা করার লড়াই, সেই লড়াইকে আপনারা সংগঠিত করবেন এই আশা আহ্বান রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী ঐক্য জিন্দাবাদ।